বাবু ভাই আপনারা আসছেন এখানে, আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো হয়েছে। আমি
এই যে fish fry, বারবিকিউ, সালাদ, সিদ্ধ ডিম, নুডলস, ওদের প্রিয় হলো নুডলস।
সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
কোরাল, শোরমা, টোনা, লোকচাঁদা বারবিকিউ হয়, চিকেন টিক্কা হয়, চিকেন জাল ফ্রাই হয়, কাঁকড়া বারবিকিউ হয়, চিংড়ি বারবিকিউ হয়, লইট্টে বারবিকিউ হয়, সব কিছু পাওয়া যায়।
যারা যারা পতেঙ্গা আসবেন, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন শহীদুল ভাই, ভাইয়ের আসলে কথায় কাজে অনেকটা মিল আমি পাইছি। অনেক জায়গায় যাই আমরা মাছ খাই, সেই মাছ কিন্তু আসলে দেখতে পারি একটা, দেয় আর একটা। আমি নিজে কক্সবাজার গিয়ে একটা মাছ আমি খাইছিলাম এর আগে, তো তারপর থেকে আমি আসলে মাছ খাওয়া বন্ধ করে দিছি, কারণ আমি একটা মাছ দেখে পছন্দ করে দিছি, সেটা রিপ্লেস করে অন্য মাছ দেওয়া হয়েছে যে মাছটা নষ্ট ছিল। তো শহীদুল ভাইয়ের এখানে আসলে একটা মাছ আমরা কাটলাম, যেহেতু ওইরকম একটা ঘটনা ঘটছে, তারপর থেকে আমরা নিজেরা এখান থেকে কেটে পিছনে নিয়ে যে প্রসেসটা, ফুল প্রসেসটা আমরা চেক করছি, দেখলাম যে না, মাছটাও ঠিক আছে, মাছের সবই ঠিক আছে, এবং ভাই নিজেও সুন্দর করে যত্ন করে বানিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা পতেঙ্গা আসবেন চট্টগ্রামে, তারা কিন্তু শহীদুল ভাইয়ের এখান থেকে খেতে পারবেন। ভাই এখন মোবাইল নাম্বারটা বলে দেবে আপনাদেরকে। মানে এই জন্য বলবে যে এখানে আসলে বেশ কিছু দোকান আছে, অনেক দোকান, প্রায় 200-250 দোকান হবে, আপনারা তো আসলে খুঁজে পাবেন না। ফিশ বারবিকিউ বা ফ্রাই খেতে চান তাহলে অবশ্যই ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আমি ভাইকে একটু বলবো যে আপনি একটু নাম্বার একটু বলে দেন।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে শহীদুল ইসলাম, পতেঙ্গা সমুদ্র সৈকত বিচে। আমার ফোন নাম্বার হচ্ছে 01890564669। এখানে অল আইটেম মাছ সব পাওয়া যায়, কোরাল, শোরমা, টোনা, লোকচাঁদা। কোরালের ভিতরে আইটেম অনেক রকম, 5-6 রকমের কোরাল আছে। আপনাদের যদি লাগে ভালো খাবার যদি খাইতে চান, পতেঙ্গা সৈকত সমুদ্র দোকান আসতে পারবেন। আমার দোকান নাম্বার হচ্ছে 16 নাম্বার দোকান, দিদার রেস্তোরাঁ। চিকেন বারবিকিউ হয়, চিকেন টিক্কা হয়, চিকেন জাল ফ্রাই হয়, কাঁকড়া বারবিকিউ হয়, চিংড়ি বারবিকিউ হয়, লইট্টে বারবিকিউ হয়, সব কিছু পাওয়া যায়। চনাচর, মিক্সার, আপনাদের প্রিয় খাবার সব কিছু পাওয়া যায়, রুটিও পাওয়া যায় সাথে, সব কিছু অল এভরিথিং, পেঁয়াজও আছে। বাবু ভাই আপনারা আসছেন এখানে, আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো হয়েছে। আমি আপনাদের ব্যবহারগুলো অনেক সুন্দর, আপনাদেরকে আমার অনেক আন্তরিকতা শুভেচ্ছা, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা যদি ভবিষ্যতে যদি আসেন আমার এখানে বিক্সে আমার 16 নম্বর দোকানে আসবেন, অবশ্যই আসবেন। আপনারা আমার এত কিছু সাহায্য করছেন, না আসিতে পারবেন না। আসসালামু আলাইকুম।
ঠিক আছে শহীদুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা অবশ্যই, আমরা যারা আছি বা আমি নিজেও যদি আসি, আমি এরপরে যদি আসি, আমি অবশ্যই শহীদুল ভাইয়ের সাথে এসে মাছ খাই আর না খাই এসে দেখা করে যাবো। এবং আমাদের মাছ অলরেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু এখন যারা কলিগ আছি এবং আমাদের দুইটা বস আছে সাথে, সেলিম বস এবং গিয়াস বস, আমরা সবাই মিলে আসলে এখন খাবো। এই যে আমাদের মাছ কিন্তু রেডি, এখন কিন্তু মাছটা নামানো হবে।
2 কেজি, 2 কেজি আর 1 কেজি 600 গ্রাম। এই যে fish fry, বারবিকিউ, তারপর তোমার ওই যে সালাদ, সিদ্ধ ডিম, নুডলস, ওগুলো বেশি হয়। ওদের প্রিয় হলো নুডলস, আর নুডলস তো অনেক অনেক টেস্ট করে খাই আমরা।
ওরা সেটা কাঁচা কাঁচা খায়, এতই নাই।
এত সময় নেয়।
সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
দেখতে পাচ্ছেন যে একটা কোরাল মাছ, সামুদ্রিক কোরাল, এটা দাম রাখা হয়েছে 1700 টাকা। এই কোরালটা আজকে আমরা বারবিকিউ করে খাবো। তো মাছটার আসলে প্রসেসিং এর কাজ চলতেছে।
ফার্স্টে আসলে মাছটা পরিষ্কার করা হবে, তো খুব ভালোভাবে যেন পরিষ্কার করা হয় এর জন্য আমরা আসলে দাঁড়িয়ে থেকে এটা ফলো আপ করতেছি যেন ভাইয়া একটু ভালোভাবে পরিষ্কার করে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে খুব বড় আকারের একটি মাছ এবং আমরা মানুষ হচ্ছে 6 জন। আমরা জানি না যে আসলে বারবিকিউ মাছটা 6 জনে খাওয়া পসিবল কিনা না, কারণ সবারই প্রায় পেট ভরা। দুপুরে লাঞ্চ করেছি আমরা মেজ বানাতে, সেই হিসেবে আসলে সবার পেটটাই ভরা। তো আমরা ট্রাই করতেছি যে এটা আসলে 6 জনে মিলে খাওয়ার জন্য। তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে স্টেপ বাই স্টেপ কিন্তু ভাই পরিষ্কার করতেছে। এখন মোটামুটি মাছের যে আঁশগুলো আছে সেগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছে খুব সুন্দর করে, যাতে করে মাছটা বারবিকিউ করতে অনেকটা সুবিধা হয়। মোটামুটি আসলে মাছটা শেষ পর্যায়ে, মানে পরিষ্কার প্রায় শেষের দিকে, একটু পরে এটা আসলে মানে হচ্ছে বারবিকিউ করার যে মূল ধাপ, সেই ধাপে আমরা চলে যাব। কিন্তু মাছটা এখন মানে কাটাকাটি প্রায় শেষ পর্যায়ে, তো একটু পরে আসলে এটার ফাইনাল যে ভাজার যে প্রক্রিয়া সেইটা শুরু হবে, আমরা সেটা দেখার অপেক্ষায় আছি। ইতিমধ্যে কিন্তু মাছের যে তেল, সেই তেলটা কিন্তু বের করে ফেলা হচ্ছে, কারণ মাছটা একদম টোটালি খোলা করে ফেলতে হবে। টোটালি যা আছে কান্তা ছাড়ানোর পরে মাছের যে তেলগুলো আছে, ভুঁড়িগুলো, সেগুলো বের করতে হবে সুন্দর করে। তো দেখেন কত বড় একটা তেল বের হয়েছে, ভুঁড়ি টুড়ি সহ সবগুলো কিন্তু বের করে ফেলা হচ্ছে। এখন মোটামুটি কাজ শেষ। মাছটাকে এখন আসলে দ্বিখণ্ডিত করা হবে। টোটাল মাছটারে একদম মাঝখান দিয়ে হচ্ছে কেটে তারপরে একদম মানে সোজা বানানো হবে, তারপরে কিন্তু আসলে এটার মধ্যে ধুয়ে মশলা মাখানো হবে। মাছটা কিন্তু এখন আসলে কেচি দিয়ে দ্বিখণ্ডিত করা হচ্ছে, কারণ মাছটা যদি এভাবে না করে তাহলে কিন্তু আসলে মশলা ঢুকবে না, যার কারণে এটা খুব সুন্দর করে মাছটাকে বড় করা হচ্ছে মাঝখান দিয়ে ছাড়িয়ে নেওয়ার পর। অলরেডি কিন্তু মাছটা ছাড়ানো শেষ, অর্থাৎ মাছের মাঝখান দিয়ে এটাকে ছাড়ানোর পর এটা কিন্তু একদম টোটালি মাছটা এখন বড় হয়ে গেছে দেখতেও। এখন কিন্তু মশলাটা মাখাইতে সুবিধা হবে। মাছটার ভিতরে যাতে মশলা ঢোকে এর জন্য কিন্তু মাছটা আবার পিসের মতো করে একটু করে হালকা করে মানে হাফ কাটিং হাফ কাটিং হচ্ছে, যাতে এর ভিতরে মশলাটা ঢোকে। তা না হলে কিন্তু মাছটা স্বাদ লাগবে না, কারণ যেহেতু মাছটা অনেক বড়, এটাকে কিন্তু ভিতরে ভিতরে মশলা ঢোকাইতে হবে। এর জন্য এভাবে টুকরা টুকরা করে কাটা হচ্ছে। মানে মোটামুটি এখন এর মধ্যে কিন্তু মশলা মাখানো হচ্ছে। একটা এটা কি দিতেছেন ভাই এগুলা? এটা আদা না? এটা হচ্ছে আদা রসুন বাটা দেওয়া হচ্ছে। এখন শিকে কিন্তু মাছটা রাখা হয়েছে। এখন বাকি যে মশলাগুলো সেগুলো দিয়ে কিন্তু এটা এখন ফাইনাল যে রাউন্ড, সেই রাউন্ড শুরু হবে। বারবিকিউ করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া চলছে। ভাই কিন্তু সব কিছু দিয়ে দিছে যা যা লাগে। অনেক রকমের মাছ আছে, চিংড়ি আছে, এই যে চিংড়ি এবং এই যে বিভিন্ন রকমের কাঁকড়া মাছ, এগুলো আপনারা ইচ্ছা করলে এখানে দিলেই তারা আসলে খুব সুন্দর করে আসলে ফ্রাই করে দিবে এবং বারবিকিউ। বাইরে এখানে আসলে অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি, সালাদ আইটেম এবং কাঁচামরিচ, একদম ঝাল কাঁচামরিচ, তারপরে হচ্ছে আরও অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। এবং এটা কিন্তু প্রায় শেষের দিকে না, মাঝামাঝি অবস্থায় আছে। দেখতে দেখতে আমরা ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। তো এভাবেই কিন্তু শহীদুল ভাই আমাদেরকে খুব যত্ন সহকারে মাছটি আমাদেরকে বারবিকিউ করে খাইয়েছে। আসলে মাছটি খুব দারুণ ছিল, মাছটি অনেক সুস্বাদু ছিল।
তো আমাদের আজকের জার্নিটা খুবই ভালো ছিল। আমরা আজকে বিদায় নেব পতেঙ্গা সমুদ্র সৈকত থেকে। এবং যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের ফলোয়ার্স হয়ে যাবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সেই কামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।